ধর্ম সম্পর্কে, বিশেষত ইসলাম সম্পর্কে একটা ভুল ধারণা থাকে, ইসলাম সাম্প্রদায়িকতার জন্ম দেয়, কি ইসলাম অন্য ধর্মকে ধর্ম প্রতি সহিষ্ণু নয়, অসহিষ্ণু। ইসলাম সম্পর্কে, আমাদের প্রফেট মোহাম্মদ সম্পর্কে সে সমস্ত ভুল ধারণাগুলো রয়েছে, যাতে করে মানুষ এগুলো নিতে পারে। আমরা ওই উৎসবকে বেছে নিয়েছি এ কারণে যে বহু সংখ্যক মানুষের এই উৎসবকে মানে কেন্দ্র করে আগমন ঘটে।
তাদের মধ্যে সঠিক ইসলাম সম্পর্কে ধারণা ঠিক নাই, তাদেরকে সঠিক ধারণা দেওয়ার জন্য এই বই পুস্তকগুলো দেওয়া হয়। তার মধ্যে স্বামী লক্ষ্মী শঙ্করাচার্যের যে বইটা আছে ইসলাম সন্ত্রাস নয় আদর্শ, এ একটা খুব সুন্দর বই। আমি সকলকে পড়ার জন্য আহ্বান করব যে আপনারা এই বইটা পড়বেন এবং আরও অনেক বই আছে।
তো আমি আবার পড়ে দেখব যে যতটুকু আমার ভালো লাগে। এই বা ভালো লাগার তো কথা নয় যে ভালো লাগবে, সত্যিই কোরআন ভালো লাগবে পড়তে পারলে, যদি এই আদর্শটাকে নেওয়া যায় তাহলে নিশ্চয়ই এর মধ্যে ঢুকতে পারলে ভীষণ ভালো লাগবে এবং আপনাকে আপ্লুত করবে এবং আপনার মনোভাবটাকেও বদলে দেবে।
জামায়াতের ইসলামিক হিন্দ, যা হুগলি শাখাও বলা যেতে পারে এখানে আছে, যা প্রাণকেন্দ্র এই যে নেতাজি স্কয়ার, অর্থাৎ একদম হসপিটাল মোড় ইতিমধ্যে আমি দাঁড়িয়ে আছি, এই নেতাজির সামনেই বলা যেতে পারে জামায়াতের যে ইসলামিক হিন্দ হুগলি জেলার শাখা যে আরামবাগে, সে আরামবাগে কিন্তু অবস্থিত হয়েছে।
আরামবাগের জেলা ঠিক এই হসপিটাল মোড়ে
এবং এখানে দেখতে পাচ্ছেন যে পুরোটাই একদম বিনা পয়সাকে যারা একদম বলা যেতে পারে অমুসলিম, সেই সব অমুসলিমদেরকে কিন্তু এই বইগুলিকে একদম বিনা পয়সায় দেওয়া হচ্ছে।
বইগুলাই
সেই ছবিটাই আমরা দেখানোর চেষ্টা করছি আরামবাগ পোস্টের লাইভের মাধ্যমে। দেখতে পাচ্ছেন সেই ছবিটায় একাংশ কিন্তু বই এখানে কিন্তু আছে এবং বিভিন্ন বইয়ের কিন্তু নামকরণও আছে এবং দু একটা নাম আমরা বলার চেষ্টা করছি যে মৃত্যুর পরবর্তী জীবন, প্রত্যেক প্রাণকে মৃত্যুর সাথে আস্বাদন করতে হবে। এছাড়াও আছে বলা যেতে পারে ইসলামে ঈশ্বরের ধারণা এবং ইসলাম সন্ত্রাস নয়, ইসলাম হচ্ছে একটা আদর্শ। অর্থাৎ যে এই ইসলামিককে কেন্দ্র করে এখন যে বিভেদ রাজনীতি তৈরি হচ্ছে তা কিন্তু নয়। ইসলামিক ধর্মটা কতটা পবিত্র, কতটা আদর্শ, সমগ্র বইয়ের মাধ্যমে কিন্তু তা কিন্তু পরিস্ফুট রূপ নিয়েছে। এবং যারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বসে আছেন যেসব বলা যেতে পারে এখানকার কর্মকর্তারা যারা দায়িত্বে আছেন, আমরা অবশ্যই কথা বলবো যে এখানে বিনা পয়সায় কিন্তু একটু দেখানোর চেষ্টা করবো ক্যামেরা পার্সনকে যে বিনা পয়সাতে যে বছরের পর বছর প্রত্যেক বছর তারা যেমন একদিকে যেমন দিচ্ছে বই এবং তার পাশাপাশি কিন্তু এখানে জলও কিন্তু বিতরণ করছেন সাধারণ মানুষদের উদ্দেশ্যে।
এর বিষয়বস্তু
কি আমরা অবশ্যই একটু জানার চেষ্টা করবো, ক্যামেরা পার্সনকে একটু আসতে বলবো, কথা বলার চেষ্টা করবো। দাদা ভাই নমস্কার, আরামবাগ পোস্টে আপনাকে স্বাগত জানাই।
আপনাকেও স্বাগত। এই শারদ উৎসবের উৎসবমুখর প্রত্যেক জনতাকে আমরা আমাদের হৃদয়স্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তার সঙ্গে আমরা যেখানে বই বা জলের ব্যবস্থা রেখেছি তার একটাই উদ্দেশ্য যে মানুষের কাছে সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়া। ধর্ম শুধু ধর্ম নয়, ধর্ম যে একটা জীবন ব্যবস্থা, এবং বিশেষত ইসলাম সম্পর্কে অনেকের ভুল ধারণা রয়েছে, সেই ভুল ধারণা দূর করার জন্য আমরা কিছু বইপত্র এবং লিফলেট এখানে রেখেছি এবং সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে এগুলো আমরা বিতরণের ব্যবস্থা রেখেছি। তার সঙ্গে সঙ্গে আমরা পানীয় জলের ব্যবস্থা রেখেছি এবং আগামীতে এটাকে আরও সুন্দর করে তোলার জন্য আমরা সর্বন্ত করার চেষ্টা করব। সাধারণ মানুষের আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি, অনেকে আমাদের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন, অনেকে এইগুলোর প্রয়োজনীয়তা অনুভব করে আমাদেরকে উৎসাহিত করে যাচ্ছেন। এটাই বলা যায় আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
আপনারা যে দাদা বই দিচ্ছেন একদম বিনা পয়সায়, প্রত্যেকটা বছর অগুন্তি মানুষ যারাই আসছে তারাই কিন্তু পাচ্ছে। এই বইয়ের কি ভাবনা বা কি বার্তা দিতে চাইছেন এই বইগুলির মাধ্যমে যদি একটু বলেন।
বইয়ের মধ্যে দিয়ে যে বার্তাটা আমরা দিতে যাচ্ছি, অনেকের একটা ভুল ধারণা থাকে ইসলাম সাম্প্রদায়িকতার জন্ম দেয়, কি ইসলাম অন্য ধর্মকে ধর্ম প্রতি সহিষ্ণু নয়, অসহিষ্ণু একটা ধর্ম। কিন্তু ইসলাম যে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান এবং তার সঙ্গে সঙ্গে পরধর্ম সহিষ্ণু, প্রত্যেক ধর্মের মধ্যে একটা মেলবন্ধন ঘটাতে চায় এবং প্রত্যেককে আত্মিকভাবে তারা টানতে চায় বা আত্মিক সম্পর্ক করতে চায়। প্রত্যেক মানুষ একই আদমের সন্তান, অর্থাৎ প্রত্যেকেই আমরা একই জায়গায় একই মানুষ, প্রত্যেকের যে মানুষ হিসাবে যে মানবিক দায়িত্ব কর্তব্য পালন, যে ধর্মীয় আমাদের শিক্ষা, সেই শিক্ষার এটা আমরা সংক্ষিপ্ত আকারে মানুষের কাছে তুলে ধরতে চাই। তার সঙ্গে সঙ্গে ইসলাম সম্পর্কে, আমাদের প্রফেট মোহাম্মদ সম্পর্কে সে সমস্ত ভুল ধারণাগুলো রয়েছে, যাতে করে মানুষ এগুলো নিতে পারে। আমরা ওই উৎসবকে বেছে নিয়েছি এ কারণে যে বহু সংখ্যক মানুষের এই উৎসবকে কেন্দ্র করে আগমন ঘটে। এই সুযোগে যারা কিছু কাছে অন্তত ইসলামের এই দাওয়াত বা ইসলামের যে আহ্বান যাতে পৌঁছে যায়, সেই উদ্দেশ্য নিয়ে আমরা এই কাজ করেছি, এই উদ্যোগ নিয়েছি।
ধর্মটা কি যাতে মানুষ জানুক, যে ভুল বার্তাটা পৌঁছাচ্ছে সমাজেতে সেইটা দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, চেষ্টা করছি। হ্যাঁ, ইসলাম যে শুধু একটা ধর্ম না, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, শুধু তাই নয়, ইসলাম যে পরধর্ম সহিষ্ণু এবং সকল ধর্মমতকে তারা সমানভাবে প্রাধান্য দেয় বা সমানভাবে তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে থাকে, সেই বার্তাটা দেওয়ার জন্যই আমরা এখানে বসেছি, যাতে করে মানুষের কাছে অন্তত ইসলাম সম্পর্কে ভুল ধারণাটা অন্তত দূর হয়ে যায়। আমরা সেই উদ্দেশ্যে এখানে এসেছি। আর এটা আমাদের, এবং তার সফলতাও আমরা পেয়েছি। অনেক মানুষ আমাদের কাছ থেকে বিনামূল্যে বই নিয়ে যাচ্ছেন, তারা উৎসাহিত করে যাচ্ছেন এবং এর প্রাসঙ্গিকতাও তারা ব্যক্ত করে যাচ্ছেন। এটা বলা যায় আমাদের এটা একটা সবচেয়ে বড় প্রাপ্তি। আমার নাম শেখ আবুল্লাহ সামিম, আমি পেশায় একজন প্রাইমারি শিক্ষক এবং তার সঙ্গে সঙ্গে এই সংগঠনের সঙ্গে যুক্ত আছি এবং এর ভাবনা, এর কাজকর্ম খুব ভালো লাগে বলেই আমি এই সংগঠনের সঙ্গে যতটা সম্ভব সময় দেওয়ার চেষ্টা করি। এটা আরও ভাবনা রয়েছে, তারা সামাজিক স্তরে বিভিন্ন রকম কাজ করে থাকেন, দুস্থ নিপীড়িত বা অনেক মানুষদেরকে এরা সাহায্য করে থাকেন। শীতের সময় শীতকালীন অবস্থায় কম্বল বিতরণ থেকে শুরু করে এই যে শারদ উৎসবে অনেক অমুসলিম ভাই যারা থাকেন, যারা তারা পোশাক পরিচ্ছদ বা কিনতে পারে না, সেই তারা উদ্যোগ নিয়ে থাকেন। এইভাবে তারা যে সামাজিক কাজ আমার খুব ভালো লাগে বলে এর সঙ্গে আমি নিজেকে একাত্মতা যুক্ত করেছি বা একাত্ম বোধ করেছি বলে আমি এসব রয়েছি। এই হলো আমার ভাবনা।
সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সর্বোপরি হচ্ছে জামাতে ইসলামি হিন্দ পশ্চিমবঙ্গ আরামবাগ শাখার উদ্যোগে প্রতি বছর নয় এবছরও এই ফ্রি পয়সায় বই, পুস্তক এবং লিফলেট এবং পানীয় জলের ব্যবস্থা জামাত ইসলামের পক্ষ থেকে করা হয়। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে বই পুস্তকটা দেওয়া হয় এই কারণে যে যাদের মধ্যে সঠিক অমুসলিম ভাইয়ের মধ্যে যাদের মধ্যে সঠিক ইসলাম সম্পর্কে ধারণা ঠিক নাই, তাদেরকে সঠিক ধারণা দেওয়ার জন্য এই বই পুস্তকগুলো দেওয়া হয়। তার মধ্যে স্বামী লক্ষ্মী শঙ্করাচার্যের যে বইটা আছে ইসলাম সন্ত্রাস নয় আদর্শ, এ একটা খুব সুন্দর বই। আমি সকলকে পড়ার জন্য আহ্বান করব যে আপনারা এই বইটা পড়বেন এবং আরও অনেক বই আছে। মূল কথা যেটা হচ্ছে, বার্তাটা এটাই আমাদের বক্তব্য জামাত ইসলামের পক্ষ থেকে, যে ধর্মগ্রন্থ, যেসব ধর্মগ্রন্থ আছে, যেমন আমাদের সনাতন বেদান্ত ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম থেকে শুরু করে যত ধর্মগ্রন্থ আছে, এই ধর্মগ্রন্থ থেকে ভালো কথাই আছে। অন্তত এই প্রেক্ষাপটে বর্তমান পরিস্থিতিতে যে আমাদের বর্তমান প্রেক্ষিতে একটা সাম্প্রদায়িক একটা বিভাজন তৈরি হয়েছে, তো আমরা এই বার্তা এখান থেকে দিতে চাই যে যেসব ধর্মগ্রন্থ যারা ধর্মের বাহক বা ধর্ম যারা অনুসরণ করে, অনুকরণ করে, যে ভালো কথাই সেই ধর্মগ্রন্থ থাকে। তার মধ্যে কোরআনের ভালো কথা আছে এবং Bible, Gita, Mahabharata, Old Testament, New Testament ভালো কথাগুলো আছে, যেগুলো সামঞ্জস্যপূর্ণ, সেইগুলো যে আমরা নিজে একমত হয়, সহমত হয় এবং বাস্তবে রূপান্তর করি, আমার মনে হয় একটা অশান্তি যে দাবানল তৈরি হচ্ছে, এটা অশান্তিটা থাকবে না। এটার সাথে সাথে জামাত ইসলাম আরেকটা সর্বোপরি যে কথাটা বলতে চাই, যে ফিরে এসো আপন প্রভুর দিকে। আমাদেরকে অনন্তকাল ধরে একটা জগতে থাকতে হবে, এখানে ছেড়ে, এই জগৎ ছেড়ে আমাদের পর জগতে পাড়ি দিতে হবে। সে অনন্তকাল যে আবাসস্থল থাকতে হবে, মানবতা হচ্ছে প্রকৃত গন্তব্যস্থল। আর ইসলাম এটাও শেখায় যে I should love all mankind, আমার উচিত সমগ্র মানুষের দিকে ভালোবাসা। তো এই প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বার্তা দিয়েছিলেন যে সমস্ত সম্প্রদায়ের মানুষের সঙ্গে সৌহার্দ্য ভালোবাসা এবং ভ্রাতৃত্ব ভালোবাসা গড়ে তুলতে হবে। তাই জামাত ইসলাম প্রতি বছর না এবছরও সেই ফ্রি পয়সা বই পুস্তক থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা করেছে। আপনারা সকলেই এই বই সংগ্রহ করে পড়ার চেষ্টা করুন এবং ইসলাম যে আমাদের মধ্যে একটা অজানা কিছু জানা, অজানা কিছু তথ্য আছে বা আমরা সঠিক ইসলাম সম্পর্কে ধারণা দিতে পারি না বা বুঝতে পারি না, তো তাদেরকে আমি আহ্বান করবো এবং আমি রিকোয়েস্ট করবো যে আপনার এই বইগুলো পড়লে অনেকটা ধারণা আপনাদের চেঞ্জ হয়ে যাবে। আর আমি এটাই শেষ কথা বলি যে মানবতাই হলো প্রকৃত গন্তব্যস্থল, এই মানবতার দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। এই বলে আমি আমার কিছু বক্তব্য শেষ।
দাদা, প্রায় কতগুলো বই এখানে আপনারা রেখেছেন মোটামুটি?
বই মোটামুটি আমাদের অনেক রকম বই থাকে, 100, 200, 300, 500, সব আপনারা দেখতে পাচ্ছেন জনসাধারণ সমস্ত সম্প্রদায়ের মানুষরা আসছে, নিচ্ছে এবং একটা ভালো ফিডব্যাক দিচ্ছে যে আমার পড়াশোনা করেছি, এর আগের যারা বিগত বছরে নিয়েছে তারাও ফিডব্যাক দিয়ে গেছে না পড়াশোনা ভালো আমরা করছি, ঠিক আছে। তো এই বিষয়ে আমরা পরবর্তীকালে যে বক্তা আছে তেনারা নিয়ে নেবেন।
আমরা আরও যিনি আছেন অবশ্যই একটু কথা বলার চেষ্টা করব, যিনি বই ইতিমধ্যে নিলেন। স্যার, কি বলবেন, যে বই এনারা প্রত্যেক বছরই তারা একদম ফ্রি অফ কস্ট তারা বিক্রি করছেন, তার পাশাপাশি জলও দিচ্ছেন, জল বিতরণ করছেন বিনা পয়সায়, এই বই যে নিলেন সেই বই কেনই বা নিলেন, কী জন্য নিলেন, একটু যদি বিষয়বস্তুটা বলেন।
হ্যাঁ, আমি প্রথমে বিনা পয়সায় বলে আমি জানতাম না। আমি যখন পেরিয়ে গেলাম তখন বইগুলো দেখলাম, তারপরে আমার দেখার পর আমি দেখতে পেলাম যে বইগুলো দু একটা বই চোখে পড়লো, যে যেগুলো সত্যি লেখাগুলোর আমি টাইটেলটা দেখে এলাম আবার ফিরে, যে পয়সা দিয়েই নেব আমি একটা দুটো বই। তা দেখলাম যে ওনারা ফ্রি অফ কস্ট দিচ্ছেন, আমার খুব ভালো লাগলো।
যে ফ্রি অফ কস্ট ওনারা যে প্রচার করছেন এবং এগুলো দিচ্ছেন, এবং এগুলো অত্যন্ত মূল্যবান বই বলে আমি মনে করি। আমি যে টাইটেলগুলো দেখলাম তাতে করে দেখেই আমার মনে হলো, এবং ওনারা এই যে ইসলাম সন্ত্রাস নয় আদর্শ, তাহলে এই আদর্শটাকেই সবচেয়ে বড় করে ওনারা তুলে ধরতে চাইছেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে এমনি কিছু ইয়ে থাকলেও সেগুলো তো হয়তো মনে হতে পারে, কিন্তু সামগ্রিকভাবে ওনাদের ইয়েটাই হচ্ছে যে আদর্শটাকে তুলে ধরা, ইসলামের আদর্শকে তুলে ধরা। আর এই যে কোরআন যে উনি দিয়েছেন, যেটা বাংলার অনুবাদ করা রয়েছে, এবং এর থেকে কোরআন আমি গিরিশ ঘোষের কিছুটা পড়েছি, যেগুলো মাঝে মাঝে যতটুকু আমার সম্ভব হয়েছে, তবু এটা আমি আবার পড়ে দেখব যে যতটুকু আমার ভালো লাগে। এই ভালো লাগার তো কথা নয় যে ভালো লাগবে, সত্যিই কোরআন ভালো লাগবে পড়তে পারলে, যদি এই আদর্শটাকে নেওয়া যায় তাহলে নিশ্চয়ই এর মধ্যে ঢুকতে পারলে ভীষণ ভালো লাগবে এবং আপনাকে আপ্লুত করবে এবং আপনার মনোভাবটাকেও বদলে দেবে।
এবং নতুন কিছু জানতে পারা যাবে, যেটা একটা অন্য এখন যে চলছে বর্তমানে রাজনীতি বা যেই নিয়ে মানুষের মধ্যে একটা নেগেটিভ ভাবনা চিন্তা ভাবনা, তা কিন্তু অনেকটা কিন্তু জানতে পারা যাবে যে কী এই ধর্মের মেন আদর্শ কী আছে।
হ্যাঁ হ্যাঁ, যে সেই আদর্শ সেটাকে জানতে হবে এবং সেটা জানতেও পারবে সবাই। আর এর ফলে মানুষের মধ্যে একটা বিকাশ ঘটবে, তাদের মধ্যে একটা ভালোবাসা থাকবে, সৌভ্রাতৃত্ববোধ এর মধ্যে জাগবে। এটাও একটা বড় দিক, যেটাতে মানে কোনো রকম হিংসা বিদ্বেষ বা ইত্যাদি নয়, সবটাই হচ্ছে ভালোবাসা এবং আপন করে নেওয়া সবাইকে। তা কোরআনের মধ্যে সেই কথাটাই বারবার লেখা রয়েছে। তবে এবার আমি আবার এটা একটু পড়ি, এগুলো পেয়ে আমি খুব খুশি হলাম যে ওনারা আবার বিনা পয়সাতেই দিলেন। আমি ভেবেছিলাম দাম দিয়ে, আমি 5-6টা বই নিয়েছি, ওনারা দিয়েছেন দেখে দেখে।
কটা বই নিলেন? কটা বই নিলেন?
আবার আমার তো একটা দুটো পছন্দ ছিল যেগুলো আমি নিয়ে নেবো বলে ঠিক করেছিলাম, তা ওনারা অনেকগুলো বই দিয়েছেন এবং বিনা পয়সায় সেটা। কিন্তু আমার খুবই ওনাদের এই উদ্যোগ সত্যি সার্থক হোক, মানে অন্তত শান্তির বার্তা নিয়ে ওনারা এসেছেন, বোঝাতে চেয়েছেন ইসলামকে, সেটা অন্তত মানুষ সবাই বুঝুক।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার কুণ্ডু, আমার বাড়ি আরামবাগ 14 নম্বর ওয়ার্ড।
অবশ্যই আমরা কিন্তু দিলীপবাবুর সাথে কিন্তু কথা বললাম যে ইসলামিক ধর্মের যে আদর্শ, যে ভাবমূর্তি, তা কিন্তু এখন বর্তমান সমাজে কিন্তু এক অন্য মাত্রায় কিন্তু তৈরি হচ্ছে। সমাজে রাজনীতি নিয়ে কিন্তু বিভেদ সৃষ্টি হচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই জামায়াতের হিন্দ হুগলি জেলার যে শাখা আছে আরামবাগে অবস্থিত, সে শাখার মাধ্যমে তারা বিনা পয়সায় কিন্তু ইতিমধ্যে কিন্তু বই দিচ্ছে। বই দিয়ে তারা বার্তা দিতে চাইছে যে ইসলামিক ধর্মটা কি, তার আদর্শ কি, সমস্ত কিছুই বোঝানোর চেষ্টা করছে এই বইয়ের মাধ্যমে। একদম বিনা পয়সায় সেই বই কিন্তু হাতে তুলে দিচ্ছে সমগ্র জনমানুষকে। সেই ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। কি বলবেন এই প্রতিবেদন বিষয়ে? অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যদি মনে হয় প্রতিবেদনটি শেয়ার করে দেওয়া প্রয়োজন, অবশ্যই শেয়ার করে দেবেন বিশ্বের বিভিন্ন প্রান্তে। এই মুহূর্তে সরাসরি আরামবাগের নেতাজি স্কোয়ার থেকে মিলন সাঁতরা রিপোর্ট, Arambagh post.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।